নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 7-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 6.2 এই অধ্যায়টি বার করো, তাহলে এই অধ্যায় তোমাদের 5 দাগে করতে বলেছে সরল। আজকের এই ক্লাসটিতে এই সরল অঙ্কগুলি কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তবে এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো, এখনও পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে একটু ফলো করে সর্বদাই পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে তোমরা কেউ ভুলবে না। আর যদি তোমাদের কারো কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে। ওকে, তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি আজকে 5 দাগের এ নাম্বার অঙ্কটি। যেহেতু আমাদের সরল করতে বলেছে, আমি এ বি সি ডি চারটে অঙ্ক লিখে রেখেছি, এই চারটে অঙ্ক আমরা সমাধান করব বা সরল করব। তবে এই অঙ্কগুলি করার আগে আমি তোমাদের আরেকটু কথা বলে নিই। তোমরা প্রত্যেকেই যোগ শিখেছো, বিয়োগ শিখেছো, গুণ শিখেছো, ভাগ শিখেছো। ওকে, তাহলে ভাগ, গুণ, যোগ, বিয়োগ এই চারটে পার্ট যারা শিখেছো তাদের জন্য আজকে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এই অঙ্কগুলা কোনো রকম সমস্যা হবে না। আর যারা শেখোনি তাদের জন্য এই ক্লাসটি মানে যেটা বলা চলে যে একটু বুঝতে প্রবলেম হবে, কারণ যোগ বিয়োগ গুণ ভাগ না জানলে এই জিনিসগুলো বোঝা যাবে না। তো তোমাদের কাছে আমার এতটুকু রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি, যোগ বিয়োগ গুণ ভাগ আমি প্রত্যেকটি ক্লাস আপলোড করে রেখেছি, আগে যোগ বিয়োগ গুণ ভাগ এই চারটে নিয়ে তোমরা একটু প্র্যাকটিস করো, তারপরে এই সরল অঙ্ক তোমাদের নিজেদের থেকেই হয়ে যাবে। ওকে, তাহলে চলো আর কথা নয়, এইবার আসি আমরা প্রথমে। দেখো এখানে এ নাম্বার যে অঙ্কটা, এই অঙ্কটার ক্ষেত্রে তুমি যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে যে এখানে শুধু আমাদের সংখ্যাগুলো মিলাতে হবে। সেটা কোন সংখ্যা, যে এখানে এক্স স্কোয়ার ওয়াই আর একটা আছে এক্স ওয়াই স্কোয়ার, এই দুটো পদই আছে, আদার্স আর কিচ্ছু নেই। অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই কতগুলি আছে আর এক্স ওয়াই স্কোয়ার কতগুলি আছে আমাদের যোগ বিয়োগ করতে হবে। সো যোগ বিয়োগ জানতে হবে। অনেক সময় দেখা গেল গুণ করে ভাগ করে তারপরে যোগ বিয়োগ করতে হবে, এখানে সেই প্রসেসটা দেয়নি, সরাসরি দিয়েছে যোগ বিয়োগ করতে। এবং সেইগুলি যোগ বিয়োগ হবে যেগুলি এক্স স্কোয়ার ওয়াই আছে আর যেগুলি এক্স ওয়াই স্কোয়ার আছে সেই সংখ্যাগুলি আমাদের যোগ বিয়োগ করতে হবে, আদার্স আর কিচ্ছু না। তবে তোমরা সকলেই জানো যে কারো পাশে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে আমরা সবসময় কি ধরি, সেটাকে প্লাস চিহ্ন হিসাবে ধরি। সো 17-র পাশে কিছু নেই মানে এটাকে আমরা প্লাস চিহ্ন হিসাবে ধরবো, বোঝা গেল?
এইবার দেখো 17টা এক্স স্কোয়ার ওয়াই হচ্ছে আমাদের প্লাসের, আর দেখো এক্স স্কোয়ার ওয়াই কার মধ্যে আছে, এক্স স্কোয়ার ওয়াই, এই যে এক্স স্কোয়ার ওয়াই। এবার 14-র পাশেও কি আছে প্লাস, তার মানে 14-র পাশেও প্লাস, 17-র পাশেও প্লাস, তার মানে যোগ করার পর দুটোর পাশে অবশ্যই প্লাস বসবে, দিয়ে দিলাম প্লাস। এবার 14 আর 17 আমাদের যোগ করতে হবে, তাহলে 14 আর 17 যোগ করো, 4 আর 7 11, 1, হাতে আমাদের 1, 1 আর এই 1 2, আর এখানে 1 আছে 3, তাহলে 31। তাহলে 31টা এক্স স্কোয়ার ওয়াই হচ্ছে দুটোই প্লাস, এই জন্য যোগ করে এর পাশে প্লাস চিহ্ন দিয়েছি। ক্লিয়ার? এইবার আমাদের দেখতে হবে যে এক্স ওয়াই স্কোয়ার কতগুলি আছে। এক্স ওয়াই স্কোয়ার দেখো মাইনাসের, খেয়াল করো মাইনাসের আছে 3টা এক্স ওয়াই স্কোয়ার আর প্লাসের হচ্ছে দুটো আছে, খেয়াল করো প্লাসের দুটো, তার মানে 3 আর 2-এর মধ্যে অবশ্যই 3 বড়। তোমরা শিখেছো বড় যে সংখ্যাটা হয় এবং তার পাশে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা আগে আমরা বসাবো। তাহলে 3-এর পাশে আছে মাইনাস, তার মানে এখানে আমাদের মাইনাস চিহ্ন অবশ্যই দিতে হবে, মাইনাস দিতে হবে। এইবার হচ্ছে আমাদের 3টা থেকে 2টা চলে গেল, তাহলে একটা এক্স ওয়াই স্কোয়ার থাকে। এবার সংখ্যায় 1 যদি তোমরা দাও তবুও হবে, যারা বোঝে না 1 দিবা, তার সাথে এক্স ওয়াই স্কোয়ার হিসাবে রেখে দিবা, ওকে। আর যারা বোঝো তারা দিবা না, আর যারা দিয়েছো তার পরের লাইন এটা এইভাবে করবে, 31 X Y square, sorry X square Y, 31 X square Y, আর এই প্লাস চিহ্নটা দেওয়ার দরকার নেই, বোঝা গেল? আর যারা সংখ্যা দিয়েছিল তখন এই সংখ্যা আর দেওয়ার দরকার নেই, কারণ 1 দিয়ে যদি আমরা এই পদটাকে গুণ করি, এক্স ওয়াই স্কোয়ারকে গুণ করি, তাহলে এটাই হবে। সো এখানে আর দিবা না, মাইনাস শুধু এক্স ওয়াই স্কোয়ার, বোঝা গেল? তার মানে 31টা এক্স স্কোয়ার ওয়াই আছে আর একটা এক্স ওয়াই স্কোয়ার আছে, সেটা মাইনাসের। ক্লিয়ার? এইবার আসি আমরা পরের অঙ্কটা। দেখো এটার ক্ষেত্রে কি আমাদের এ আর বি আছে, এই দুটোই আছে, যোগ বিয়োগ এই দুটোই হবে। এ কতগুলি আছে আমরা বাঁচবো, বি কতগুলি আছে আমরা বাঁচবো। আগে এর কাজগুলো করি। এ দেখো প্লাসের আছে 18টা আর মাইনাসের আছে দুটো, তাহলে 18 আর 2-এর মধ্যে বড় হচ্ছে 18, এবং তার পাশে যে চিহ্ন আছে সেই চিহ্নটা আগে আমরা দিয়ে দিই, প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এবার 18টা থেকে 2টা বিয়োগ হয়ে যাবে, তাহলে হচ্ছে 16টা, তাহলে এখানে হচ্ছে 16টা এ হয়ে গেল, এর কাজ খতম। এবার আসবো আমরা বি এর কাজ। বি দেখো কতগুলি আছে, মাইনাসের আছে 5টা আর প্লাসের আছে 6টা, তাহলে 5 আর 6-এর মধ্যে 6 বড়। এবার 6-এর পাশে কি চিহ্ন আছে প্লাস, তার মানে আমাদের প্লাস দিতে হবে, প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এবার 6টা থেকে 5টা যদি চলে যায় তাহলে একটা, এখানে যেভাবে যারা বোঝানি 1 দিয়েছো তাহলে এখানে একটা বি এইভাবে দিয়ে দাও, তারপরের লাইনে কিন্তু তোমরা এটা দেওয়া না, এই প্লাসটা না দিলেও হবে, 16a plus 1b মানে শুধু বি। সো এই লাইনটা আমাদের কিন্তু এক্সট্রা করতে হচ্ছে, তোমাদের বোঝানোর জন্য এই লাইনটা এক্সট্রা করতে হচ্ছে। এই লাইনটা কোনো ভ্যালু থাকছে না কিন্তু, সরাসরি এই লাইনটা যদি লিখে দাও বেটার হবে। আর যারা বোঝো নাই তারা লেখো, কোনো অসুবিধা নেই। এই লাইনটাও আমাদের কিন্তু এক্সট্রা দেওয়া হয়েছে। ওকে, যারা বোঝো নাই তাদের জন্য এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, আর যারা বুঝে গেছো তাদের জন্য এই লাইনটা বেকার, কোনো দরকার নেই, আর দিলেও কোনো ক্ষতি নেই। বোঝা গেল? এইবার আসি আমরা 3 নাম্বার। দেখো 3 নাম্বারের ক্ষেত্রে কি আছে, প্রথমে আমাদের দেওয়া আছে 4m² plus 3n², একটা মাইনাস দিয়ে এবার ব্র্যাকেটে দেওয়া আছে, তার মানে আগে আমাদের ব্র্যাকেটের কাজটা করতে হবে। সরাসরি আমরা এখানে যোগ বিয়োগ করতে পারবো না, কারণ ব্র্যাকেট মারা আছে এই দুটো, আমাদের ব্র্যাকেট উঠাতে হবে। তাহলে সর্বপ্রথম আগে আমরা ব্র্যাকেটটা উঠাই, এটা যা আছে থাক, এটাও যা আছে থাক। এই মাইনাস দিয়ে যদি আমরা গুণ করি ব্র্যাকেটে বিপরীত চিহ্ন হয়ে যায়, তোমরা সকলেই জানো। তাহলে এটা মাইনাস থাকবে 6m² plus থাকলে মাইনাস হয়ে যায় 7n²। কেন মাইনাস হয়? কারণ এই মাইনাস আর এই প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, আর এর পাশে কিছু মানে প্লাস ছিল, এই প্লাস মাইনাস গুণ করো মাইনাস, বোঝা গেল? এইবার আমরা যোগ বিয়োগ করতে পারবো কিভাবে? দেখো এম কতগুলি আছে, যার পাশে কিছু নেই প্লাস ধরে নাও, চারিপাশে কিছু নেই প্লাস ধরে নিয়েছি চিহ্ন, তাহলে 4টা প্লাসের এম স্কোয়ার আর এখানে মাইনাসের আছে 6টা, তাহলে 4 আর 6-এর মধ্যে 6 বড়, তাহলে 6-এর পাশে যে চিহ্ন আছে সেই চিহ্নটা আগে আমরা বসিয়ে দিই মাইনাস। এবার 6টা থেকে 4টা চলে যাবে, 6টা থেকে 4টা চলে যাবে, তার মানে দুটো, মাইনাস 2টা এম স্কোয়ার, বোঝা গেল? এবার এন স্কোয়ার দেখো কি কি আছে, প্লাসের আছে 3টা এন স্কোয়ার আর মাইনাসের আছে হচ্ছে 7টা, তাহলে 7 আর 3-এর মধ্যে 7 বড়, তাহলে 7-এর পাশে যে চিহ্ন সেই চিহ্নটা দিতে হবে, হয়ে গেল। এবার 7টা থেকে 3টা চলে গেলে 4টা, 4টা এন স্কোয়ার, এইটাই হচ্ছে অ্যান্সার, বোঝা গেল? এবার পরের কোশ্চেনটা দেখো কি বলেছে, সেম ভাবে এটা আমরা সরাসরি করতে পারবো না, যেহেতু ব্র্যাকেট মারা আছে, আগে ব্র্যাকেটের কাজটা করতে হবে। তাহলে প্রথমে যা আছে বসবে এ মাইনাস বি, এই মাইনাস দিয়ে গুণ করলে প্লাস, এখানে কিছু নেই মানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে গুণ করো প্লাস এ, আর এর পাশে কিছু নেই মানে প্লাস আছে। ওকে, পরের লাইনে দেখো প্লাসের একটা এ আর একটা প্লাসের এ, কিছু নেই মানে সংখ্যা 1 আছে, যেমন এখানে করলাম আমরা, এই যে এই পদটা করলাম, এই পদটা করলাম, এই পদটা করলাম, 1 আছে, তাহলে এখানে একটা প্লাসের এখানে একটা প্লাসের, তাহলে যোগ করলে প্লাসের 1 আর 1 2, তাহলে 2টা এ হয়ে গেল।
বি দেখো এটাও মাইনাসের, এটাও মাইনাসের, দুটোই মাইনাসের, তাহলে সংখ্যা কিছু নেই, মানে এক আছে এখানে, এখানেও এক আছে, তাহলে এক আর এক দুই, দুটোর পাশে মাইনাস, তাহলে এখানে মাইনাস দিয়ে দুটা বি যোগ কর, দুটোর পাশে মাইনাস, এই জন্য মাইনাস দিয়ে দিলাম, এখানে একটা এখানে একটা, তাহলে এক একে দুটা, দুটা মাইনাস বি, এটাই অ্যান্সার। কিংবা এখান থেকে দেখা গেল তোমাদের দুটোর মধ্যে দুই কমন নেওয়া আছে, এ মাইনাস বি আছে, এটা হতে পারে অ্যান্সার। দুটোর মধ্যে দুই আছে, দুই আমরা বাইরে মানে ব্র্যাকেটটা রাখলাম, ব্র্যাকেটের বাইরে রেখে এ মাইনাস বি করে দিলাম। ওকে, এইভাবে দেওয়া থাকে, তোমরা এই অ্যান্সারটা থাকলেও কাটবে না, এই অ্যান্সারটা থাকলেও কাটবে না। ক্লিয়ার? আশা করি তোমাদের এই পার্ট ওয়ানের ক্লাস 5 দাগের সরল করি এই চারটা অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। তোমরা এই চারটা অঙ্ক একটু নিজেদের থেকে প্র্যাকটিস করো, এবং তোমাদের কাছে প্রথম থেকে আবার রিকোয়েস্ট করছি, তোমরা এই অঙ্কগুলি করার আগে যোগ বিয়োগ গুণ ভাগের যে ক্লাসগুলি আমি আপলোড করেছি সেই ক্লাসগুলো আগে একটু দেখো, তারপরে এই অঙ্ক নিজের থেকেই হয়ে যাবে। ওকে, তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী পার্টে।